আপনারা দেখছেন টক শো জনতার মঞ্চ।
আপনি কি মনে করছেন স্বাধীন না পরাধীন?
না, আমরা তো এখনো পরাধীন।
কার কাছে?
আমরা আমরা উনিশশো সত্তর ইংরেজিতে স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিলাম, যুদ্ধ করে আমরা অস্ত্রমুক্ত হয়েছি, কিন্তু স্নায়ু যুদ্ধটা এখনো চলছে আমাদের দেশে। এবং পুরাপুরি আমাদের দেশে দুইটা গ্রুপ রয়ে গেছে, একটা গ্রুপ হচ্ছে bangladesh, একটা গ্রুপ হচ্ছে পাকিস্তান। আপনার ওখানে একজন খোলার একজন ইয়ে আগে বলছেন, এই উপস্থিত একজন সম্মানিত ব্যক্তি বলছেন যে এই জিন্না এভিনিউ পরিবর্তন করে এই বঙ্গবন্ধু এভিনিউ করা হয়েছে, আওয়ামী লীগে এই নাম বদলের সূচনা করে করা হয়েছে। ওনার কথার ভঙ্গিতে মনে হচ্ছে ওনার খুব আঘাত লাগছে জিন্না নাম পরিবর্তন করায়। এভাবে অনেকেরই আঘাত লাগতেছে আজও এদেশে। তাহলে আমরা কিভাবে স্বাধীন হয়েছি? আর দেশের তো দেশ দিয়ে আমাদের কতটুকু আন্তরিকতাই বা আছে?
আপনার মন্তব্য আমরা শুনলাম, আপনার কোনো প্রশ্ন আছে?
আমার কাছে একটাই প্রশ্ন যে আমরা এখন এখন কোন দ্বারা রাজনীতিতে আসবো? পাকিস্তানের রাজনীতি করব না bangladesh এর রাজনীতি করব? দুইটা থেকে একটাকেই bangladesh থেকে উৎখাত করতে হবে, হয়তো আবার পাকিস্তান হোক আর নতুবা bangladesh হোক, দুটা থেকে একটা।
ধন্যবাদ, আপনার মন্তব্য আমরা শুনলাম। আমার প্যানেল মেম্বাররা এ ব্যাপারে মন্তব্য নিশ্চয়ই করবেন।
এটা আমার মনে হয় যে ওই ভাই, না না হ্যাঁ অবশ্য ক্ষোভের বই প্রকাশ, উনি যেটা বলতেছেন যে উনি, আমি যেটা যদি ঠিক বুঝে থাকি সেটা হয়তো উনি ভাবতে পারেন যে হয়তো আমি পাকিস্তানের কথা বলছি অথবা আমরা কেউ পাকিস্তানের কথা বলছি।
কলারের বক্তব্যে যথেষ্ট ক্ষোভের ক্ষোভের বহিঃপ্রকাশ রয়েছে।
তার কারণ আমরা বলেছি যে এয়ারপোর্টের নাম হয়তো বদল করাটা ঠিক হয়নি হযরত শাহজালালের নামে বা কারো নামে আর কি। যে জিনিসটা এত বছর ধরে সেটেলড, এটা নতুন করে আনসেটেল করার কোনো প্রয়োজন ছিল বলে আমি মনে করি না। আর সেকেন্ড হলো যে নাম বদল আপনার এইটা কি এত একমাত্র এজেন্ডা জরুরি? এটা শুধু এই সরকারের দোষ আমি সেটাও বলিনি, কিন্তু বিএনপি সরকারের আমলে সেটা হয়েছে। বহু মন্ত্রী এমনকি sylhet এর দু একজন মন্ত্রী ছিলেন যারা সরকারি টাকায় নিজের নামে, নিজের ওয়াইফের নামে বা নিজের বাপমার নামে, কারো কারো নামে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, রাস্তাঘাটের নাম দিয়েছেন। সেটা কিন্তু জনগণ সেটা পছন্দ করে নাই। এখন অনেক সময় আছে আমাদের দেশে আছে যে প্রাইভেট ইন্ডিভিজুয়াল, তারা হয়তো জনহিতকর কার্যে, হ্যাঁ না আগে সাইফুর রহমান সাহেব করছেন, আমি সত্যিকার অর্থে আমি যেটা শুনেছি, আমি আমি দেখিনি, আমি sylhet এ যাইনি, কিন্তু আমি শুনেছি যে সাইফুর রহমান সাহেব ওনার নামে এরকম রাস্তাঘাট করেছিলেন।
sylhet এর কোনো লিডার কি কোনো নাম দিচ্ছেন না? না, ওনার নামে করেন নাই আমার মনে হয় না। তো উনি উনি যে যে রাস্তাটা ওনার সময়ে
আমি শুনেছি ভাই, আমি আমি হয়তো হুম হুম হুম
বিল্ড আপ হয়েছে তখন ওটার উদ্বোধনী হতো, ওইখানে ওনার নামটা দিচ্ছেন যে ওপেন বাই ওনার ওনার নামে কোনো রাস্তা দেয় নাই।
হুম না হয়তো উদ্বোধন হয়তো যারা করে, কিন্তু কিন্তু আমি ওনার নামে নামে নাই, আর তাহলে সেটা ভুল তথ্য হতে পারে, আমি যেটা শুনেছি আমি সেটা বললাম।
না না, ওনার নামে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা আরো হয়েছে এবং বহু ফিলান্থ্রপিস্ট আছেন যারা নিজেদের টাকা পয়সা নিয়ে হয়তো, যেমন আমার অনেক টাকা আছে বা আমার হয়তো চ্যারিটি আমি করলাম, একটা গ্রামের একটা স্কুল দিলাম, মাদ্রাসা দিলাম, হয়তো আমার, আর
সেটা ব্যক্তিগত
ব্যক্তিগত, হ্যাঁ হ্যাঁ,
সেটা ব্যক্তিগত উদ্যোগে পিছনেও ছিল।
উদ্যোগ।
আপনার পিছনেও ধরেন আমাদের বহু শিক্ষা প্রতিষ্ঠান যখন ব্রিটিশ আমল থেকে বহু শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন দাতব্য ব্যক্তিদের নামে আছে, সেটা কোনো অন্যায় করছে বলে আমি মনে করি না। কিন্তু সরকারি টাকা দিয়ে আপনার ধরেন যদি কোনো মন্ত্রী অথবা প্রধানমন্ত্রী অথবা তাদের এমপি তারা যদি নিজেদের পরিবার বা নিজেদের নামে করে, সেটা আমি মনে করি অন্যায়। কিন্তু এই ভাই যেটা আমার মনে হয় পুরোপুরি উনি হয়তো এক পেশে দেখছেন, অথবা আমাদের বক্তব্য পুরোপুরি উনি বুঝতে পারেন নাই, অথবা আমরাও বুঝাতে পারিনি, তাও হতে পারে। তো সেটা হলো যে এইটা এক নম্বর এজেন্ডা না এখন। এবং নাম পরিবর্তন দিয়ে ধরেন হয়তো সরকার তরফ থেকে বলা হয়েছে যে কত দুইশোটা আড়াইশোটা নাম পরিবর্তন করতে হবে, এইটা করলে কি দেশের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে? আমার তো মনে হয় সেটা করলেই সমস্যার সমাধান হচ্ছে না। আমাদের যেটা দরকার সেটা হলো basic law and order improve দরকার, রুল অফ ল যেটা দরকার সেটা, জাস্টিস সিস্টেম আমাদের দরকার, শিক্ষা আমাদের দরকার, স্বাস্থ্য দরকার, আবাস দরকার মানুষের, সব মানুষের এটা, এইটাই হলো আমাদের।
নিরাপদ হবে।
হ্যাঁ, আর যদি ধরেন হয়তো সরকার দলীয় এই এখন যেমন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেই যদি কেউ পাকিস্তানপন্থী হয়ে যায়, তাহলে আবার উল্টো অভিযোগ আসতে পারে যে তাহলে যারা আওয়ামী লীগের পক্ষে বলতেছে তারা ভারতপন্থী। তা আমার প্রশ্নটা হলো যে আমরা কি সারা জীবন খালি পাকিস্তানপন্থী ভারতপন্থী থাকবো, bangladeshপন্থী থেকে কখনো আমরা হতে পারবো না কেউ? এই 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 মেন্টালিটি কেন হবে আমাদের?
নিশ্চয়ই bangladesh কে নিয়ে আমাদের আমার প্যানেল মেম্বাররা বেশ ইম্পর্টেন্ট কিছু বক্তব্য তুলে এনেছেন যে দেশপ্রেমিক রাজনীতিক বা রাজনৈতিক নেতাকর্মীর সন্ধান আমরা কবে পাবো। বাংলা ভারতপন্থী কিংবা পাকিস্তানপন্থী কোনো পন্থী না হয়ে bangladeshপন্থী হওয়াটা কি বিশেষ জরুরি নয় এই মুহূর্তে? সব আলোচনার আরো চলবে, আরো বিস্তারিত ভাবে আমার প্যানেল মেম্বাররা তাদের মন্তব্য পেশ করবেন, তবে সেটা হবে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পর। আমাদের সঙ্গেই থাকুন।
বিরতির পর আমরা ফিরে এসেছি জনতার মঞ্চে। আমাদের সঙ্গে এই পর্বে নতুন অতিথি যোগ দিয়েছেন সৈয়দ মাহবুব আলম, সাংবাদিক। ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা জানি যে ঢাকায় আজ বিডিআর বিদ্রোহের বিচার শুরু হয়েছে, সেই ব্যাপারে আমরা কিছু ফুটেজ দেখে আলোচনায় ফিরে আসব।
পিলখানায় বিদ্রোহীদের সামাল দিতে দরবার হল থেকে প্রথমেই বের হন ঢাকার sector commander colonel Mujib, lieutenant colonel Enayet ও মেজর মকবুল। পায়ে হেঁটে ছত্রিশ নম্বর সেক্টরের অফিসের দিকে এগুতেই তাদের উদ্দেশ্য করে কয়েকজন বিদ্রোহী চিৎকার করে বলেন, এতদিন তোরা আমাদের চার্জশিট দিয়েছিস, আজ তোদের চার্জশিট আমরা তৈরি করব। একটু পরে তাদের তিনজনকেই গুলি করে হত্যা করা হয়, লাশগুলো ফেলে দেওয়া হয় চারতলা থেকে নিচে। মঙ্গলবার পিলখানা সদর দপ্তরে স্থাপিত বিশেষ আদালত পাঁচের প্রসিকিউটর মেজর মতিউর রহমান এভাবেই বর্ণনা করলেন পিলখানা বিদ্রোহের প্রথম হত্যাকাণ্ডের ঘটনা। বললেন, এরপর দরবার হলে এসে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয় বিডিআর মহাপরিচালক সহ সাতান্ন জন সেনা কর্মকর্তাকে। লাশগুলো প্রথমে পুড়িয়ে ফেলতে চাইলেও অবশেষে মাটিতে পুঁতে আর ম্যানহোলে ফেলে দেয় তারা। অমানসিক অত্যাচার চালায় কর্মকর্তাদের স্ত্রী, বাবা মা আর সন্তানদের উপর। বিশেষ আদালত পাঁচ বসানো হয়েছে সেই দরবার হলেই। শুরুর দিনে আদালতের সভাপতি বিডিআর মহাপরিচালক দরবার হলে প্রবেশ করেন সেই পথ দিয়ে যেখানে বিদ্রোহীরা হামলা চালানোর আগেই অবস্থান নিয়েছিল। বেলা বারোটায় শুরু হয়ে আদালত চলে দুপুর দুইটা পর্যন্ত। সভাপতি ছাড়া বিচারক প্যানেলের দুজন সদস্য ছিলেন lieutenant colonel A K M Golam Rabbani, major Saeed Hasan Taposh R attorney জেনারেলের প্রতিনিধি মোহাম্মদুল্লাহ কিসলু। সেক্টর সদর দপ্তরের ভারপ্রাপ্ত নায়েব সুবেদার শাহ আলম ভূঁইয়া বাদী হিসেবে অভিযোগ উপস্থাপন করেন dhaka সেক্টরের ছিয়াশি বিদ্রোহীর বিরুদ্ধে। বিদ্রোহীদের বিচারের জন্য বসা বিশেষ আদালত পাঁচের কার্যক্রম আজকের দিনের জন্য যখন শেষ হয়ে যাচ্ছিল, তার কিছুক্ষণ আগে এই মামলার প্রসিকিউটর উঠে দাঁড়ান। তিনি বক্তব্য রাখেন প্রায় বিশ পঁচিশ মিনিট এবং তার বক্তব্যে উঠে আসে কিভাবে সেদিন সকাল থেকে বিদ্রোহের সূত্রপাত ঘটেছিল, কিভাবে নৃশংসভাবে হত্যাকাণ্ডগুলো ঘটনা হয়েছিল এবং তাদের লাশগুলো কিভাবে গুম করা হয়েছিল। তিনি আদালতের কাছে এর সুষ্ঠু বিচার দাবি করেন। পরে প্রসিকিউটর মেজর মতিউর রহমান অভিযুক্তদের বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করেন। আদালত অভিযোগ আমলে নিয়ে ছিয়াশি জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে।
আজকের বিশেষ আদালত উক্ত উত্থাপিত অভিযোগ আমলে নিয়ে আসামিদের আগামী চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার দশ তারিখ অর্থাৎ আগামীকাল সকাল নয়শো ঘটিকার মধ্যে অভিযুক্ত মোট ছিয়াশি জন আসামিকে আদালত কক্ষে হাজির করার আদেশ প্রদান করেন।
এদের মধ্যে
আমরা দেখছিলাম ঢাকায় বিডিআর বিদ্রোহের বিচারের প্রথম দিনে ছিয়াশি জনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপনের মধ্য দিয়ে প্রথম দিন শেষ হয়েছে। আমাদের মন্তব্য শুনলাম দুই প্যানেল মেম্বারের এবং গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন তারা। আমরা আশা করি যে আমাদের সরকারি দল এবং বিরোধী দল দেশের স্বার্থে, জনগণের স্বার্থে একত্রিত হয়ে কাজ করবেন এবং দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বই হবে তাদের কাজের তালিকায় শীর্ষে থাকবে। ধন্যবাদ, বিদায় নিচ্ছি আজকের মতন। শনিবারের জনতার মঞ্চ দেখবার আমন্ত্রণ রইল। শুভরাত্রি, ধন্যবাদ।